আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে এক অজানা তথ্য জানাবো। আমি আপনার তার আগে একটা ভিডিওর মধ্যে আমি বলছিলাম, তার পরিচয় দিয়েছিলাম। আমি আবারও তার সঠিক তথ্য বা তিনি ভবিষ্যৎবাণী যেগুলো করে গেছেন সেই তথ্যগুলো আমি আপনাদের দেওয়ার চেষ্টা করছি। আপনারা বাবা বাঙ্গার কথা শুনেছেন। বাবা বাঙ্গা একের পর এক তার লাগানো অব্যর্থ সব ভবিষ্যৎবাণী, সেই বাবা বাঙ্গা, বাবা বাঙ্গার শব্দের অর্থ এবং তিনি কি কি ভবিষ্যৎবাণী করে গেছেন সেই তথ্যগুলো আমি আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো আপনারা পুরা আমার এই ভিডিও জুড়ে একবারে শেষ পর্যন্ত আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা অনেক কিছু জানতে পারবেন। এবং আপনারা অবশ্যই আমার এই চ্যানেলে যারা এই প্রথম, যারা আগের থেকেই দেখতেছেন বা ইয়ে করতেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। বা যারা নতুন আমার এই চ্যানেলে ঢুকছেন বা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার এই আজকের ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাইকে সর্বত্র দেখার সুযোগ করে দিবেন। অনেক কিছু আপনাদের জানার অবশ্যই আছে। তো দর্শক, কেউ বিশ্বাস করতে পারেন আবার নাও করতে পারেন, তবে বাবা বাঙ্গা না নস্ট্রাডামাসের একের পর এক শোরগোল ফেলা সব ভবিষ্যদ্বাণী জনপ্রিয়তার শিখরে। 16শ শতাব্দী থেকে বিশ্ব নস্ট্রাডামাসের ভবিষ্যদ্বাণী শুনে আসছে। বাবা বাঙ্গা তুলনামূলকভাবে নতুন, যদিও তিনি 1996 সালে প্রয়াত গিয়েছেন, কিন্তু কম লোকই জানেন যে বাবা বাঙ্গার বাবা শব্দটির সঙ্গে হিন্দির বাবা শব্দের কোনো সম্পর্ক নেই। বাবা ভাঙ্গা একজন বিখ্যাত বুলগেরিয়ান জ্যোতিষ এবং স্রষ্টা ছিলেন। আমরা হয়তো অনেকে এটার অর্থ হচ্ছে আপনারা জানেন, আমরা বাবা বলতে বোঝাই বাংলাদেশে বা হিন্দি যে ভাষাটা আছে বাবা মানে বাপকে বোঝায়, কিন্তু এই বাবা মানে এটা বুলগেরিয়ান একটা ভাষা, এই বাবা অর্থ ভিন্ন। যাই হোক, সেটা আমি আপনাদের জানানোর চেষ্টা করছি। ছোট থেকেই ভবিষ্যদ্বাণী ঘটনা আগেই আঁচ করতে সিদ্ধহস্ত ছিলেন তিনি। যদিও তার 12 বছর বয়সে অন্ধ হয়ে যান বেঞ্জেলিয়ায়। জীবনের বেশিরভাগ সময় তিনি বুলগেরিয়ার বেলাসিকা পর্বতমালার রুপাইট এলাকায় কাটিয়েছেন। এবার আপনাদেরকে বলবো, বাবা এটা বুলগেরিয়ার একটা শব্দ। বাবার অর্থ বুলগেরিয়ান ভাষায় বাবা ভাঙ্গা নামটির তাৎপর্য রয়েছে। বাবা শব্দটি একটি বুলগেরিয়ান শব্দ যার অর্থ বৃদ্ধা মহিলা বা ঠাকুমা, যেটাকে বলা হয় বাংলা ভাষায় বা হিন্দিতে যে ভাষাটা বলে ঠাকুমা, এটাকে আমরা বুলগেরিয়ান ভাষায় বলে বাবা ভাঙ্গা। বয়স্ক মহিলাদের স্নেহ ও শ্রদ্ধা জানাতে বুলগেরিয়ান ভাষায় বাবা শব্দ ব্যবহার করা হয়। বাবা বাঙ্গা 1911 সালের 31শে জানুয়ারি বুলগেরিয়ার ইস্টিমিকায় জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই জ্যোতিষশাস্ত্র এবং দূরদর্শিতার প্রতি তার আগ্রহ ছিল। ক্রমেই সুপরিচিত একজন জ্যোতিষী হিসাবে পরিচিত পান তিনি। এবার বাবা বাঙ্গা এখন পর্যন্ত বড় বড় সব ভবিষ্যদ্বাণী, যে সমস্ত ভবিষ্যদ্বাণী তিনি দিয়েছেন, এগুলো আপনাদের বাস্তবে এই পর্যন্ত যেগুলো অতীতে ঘটে গেছে বাস্তবে পরিণত হয়েছে এবং ভবিষ্যতে আরও তার অনেক ভবিষ্যদ্বাণী আছে, সেগুলো আমি আপনাদের বলার চেষ্টা করছি। 1979 সালে বার্লিন প্রাচীর পতনের ভবিষ্যদ্বাণী তিনি করেছিলেন, কিন্তু সেটা বাস্তবে হয়েছে। 2004 সালে ভারত মহাসাগরের সুনামির পূর্বাভাস, সেটাও বাস্তবে পরিণত হয়েছে। 2016 সালে ইউরোপীয় ইউনিয়ন থেকে ব্রিটেনের বেরিয়ে যাওয়ার পূর্বাভাস, সেটাও বাস্তবে পরিণত হয়েছে। 2020 সালে করোনা ভাইরাস মহামারীর ভবিষ্যদ্বাণী, তিনি কিন্তু এই ভবিষ্যদ্বাণী তিনি দিয়েছিলেন যে 2020 সালে করোনা ভাইরাস আসবে, সেটাও কিন্তু বাস্তবে পরিণত হয়েছে। বাবা ভাঙ্গা 1996 সালের 11ই অগাস্ট প্রয়াত হন, তবুও তার ভবিষ্যদ্বাণী আজও চর্চায়। 2025 সালের জন্য বাবা ভাঙ্গার ভবিষ্যদ্বাণী, চলতি বছর পৃথিবীর ধ্বংসের সূচনা হবে, কিন্তু 5079 সালের আগে মানবজাতির সম্পূর্ণ বিলুপ্তি ঘটবে না। 2025 সালে ইউরোপে একটি উল্লেখযোগ্য সংঘাত দেখা দেবে, যার ফলে ইউরোপের জনসংখ্যা উল্লেখযোগ্যভাবে হ্রাস পাবে। মানে ইউরোপের মধ্যে একটা সংঘাত, একটা সংঘর্ষ দেখা দিবে, ওইখানে ইউরোপিয়ান মানে খ্রিস্টান যারা আছে, বিজাতি যারা আছে, ওইখানে অনেকটা হ্রাস পাবে। তিনি ভবিষ্যদ্বাণী দিয়েছেন 2043 সালের মধ্যে মুসলিম শাসন ইউরোপে আধিপত্য বিস্তার করবে, এই ইউরোপে মুসলমানরা শাসন করবে 2043 সালে যাইয়া, এটা তিনি ভবিষ্যদ্বাণী দিয়ে গেছেন। 2076 সালের মধ্যে বিশ্বজুড়ে কমিউনিস্ট শাসন পুনরায় আবির্ভূত হবে বলে তিনি এই ভবিষ্যদ্বাণী দিয়েছেন। তো যাই হোক, আমাদের এটা তার ভবিষ্যদ্বাণী বোঝা যায় যে আমাদের ভবিষ্যতে মুসলমানদের এই বিজয় হবে, এটাই হচ্ছে বাস্তব সত্য কথা। তো যাই হোক দর্শক, আজকে বাবা ভাঙ্গার তার অর্থ এবং তার ভবিষ্যদ্বাণী যেগুলো, এগুলো আপনাদের বলার চেষ্টা করছিলাম। তো দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করবেন আমাদের এই প্রবাসীর আওয়াজে, এবং শেয়ার করে দিবেন সর্বত্র, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।